দুদিন আগে বেঁচে যাওয়া একটুখানি চালের গুঁড়ি দিয়ে আমি দুইটা নকশি পিঠার ভিডিও আমার রিলসের মধ্যে শেয়ার করেছিলাম। তো সেই রিলসটা থেকে সবাই আমাকে এত বেশি রিকোয়েস্ট করেছেন যে এই পিঠার একটি পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। তাই আমি আজকের এই পিঠার একটি পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরবো। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা ঠিক কেমন হয়েছে, আর ভেতরটা দেখে তো বোঝার কিছু বাকি নেই। চলুন তাহলে শুরু করি। তবে এটি কিন্তু 100% অথেন্টিসিটি মেনটেন আমি করবো না, আমি আমার মতো কিছু কিছু টুইস্ট এখানে ব্যবহার করব। আমি এখানে প্রথমেই শুরু করছি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে। এগুলো বাজার থেকে কেনা চালের গুঁড়ি, যেটা একদম শুকনো সেটা। তো এই শুকনো চালের গুঁড়িটাকে আমি একটু প্যানে নিয়ে খুব ভালো করে একটু টেলে নিব। টেলে নিব বলতে এটাকে একটু ভালো করে হালকা লালচে করে নিতে হবে। আর এটা টেলে নেওয়ার পরে আমি এখানে ময়দা ব্যবহার করছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ 2 কাপের জন্য। ময়দাটা ব্যবহার করলে কি হবে বলুন তো, অনেক সময় দেখা যায় না পিঠাটা কাটার সময় চালের গুঁড়িটা ভেঙে ভেঙে উঠে যায় বা আপনার সাইডের ডিজাইনগুলো সুন্দর হচ্ছে না। ওই ক্ষেত্রে আপনি যদি একটুখানি ময়দা ব্যবহার করেন আপনার জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এবারে এই চালের গুঁড়িটাকে সিদ্ধ করার জন্য আমি 2 কাপ চালের গুঁড়ির জন্য 2 কাপে পানি নিয়েছি। পানিটাকে একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে চালের গুঁড়িটাকে দিয়ে একটুখানি জাস্ট ছিদ্র করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ছেড়ে দিয়েছি। তো 10 মিনিট পরে এসে ঢাকা উল্টে এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কখনোই চালের গুঁড়ি পানির মধ্যে দিয়েই সাথে সাথে নাড়া দেবেন না, তাহলে সেই চালের গুঁড়ি কখনোই ঠিকঠাক মতো সিদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে একটু ম্যাশ করে নেব। এই পর্যায়ে আপনার মনে হতে পারে এই গুঁড়িটা একটু বেশি নরম হয়ে গিয়েছে, আসলে এমনটা না, আপনার মাখার পরে জিনিসটা এমনিতেই শক্ত হয়ে যাবে। আর এক একটা পিঠা বানাতে যেহেতু একটু বেশি সময় লাগে তুলনামূলক, ওই জন্য একটু নরম করে বানানোই ভালো, কারণ না হলে প্রথম দুই একটা ভালো হলো, শেষের দিকেরটা একদম শক্ত হয়ে যায়, তখন আর কাজ করা যায় না। আর এভাবে আমি ডোটাকে বানিয়ে নিয়েছি এবং বাকি ডোগুলাকে আমি একটি বাটি দিয়ে ঢেকে নিয়েছি। এই জাস্ট এখন আমি এটাকে একটু রুটির মতো করে বেলে নিব। মোটামুটি এটা 2 থেকে 3 মিলিমিটারের মতো পুরুত্ব হবে। আর আজকের আমি এখানে টুলস হিসাবে ব্যবহার করছি শাসলিকের কাঠি। আর একটা শাসলিকের কাঠির মাথায় আমি একটি সুই লাগিয়ে নিয়েছি, সেটি দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এখন এই ডিজাইন উঠানো এটা তো আর আলাদাভাবে বলার কিছু নেই। আপনারা জাস্ট একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা ডিজাইনের যে পাতাগুলা ওঠে না, এই পাতাগুলা ওঠে হচ্ছে সি এর মতো করে, ইংরেজি অক্ষর সি বা ইউর মতো করে আপনাকে জিনিসটাকে তুলতে হবে। সবসময় হাতটাকে আপনার সূক্ষ্মকোণে নিচের দিকে একটু অ্যাঙ্গেলে রাখবেন বেশি, কারণ কখনোই স্ট্রেট ধরবেন না, আপনি কাঁটা ইউজ করেন কিংবা সুই ধরেন, এটাকে একটু আড়াআড়ি ভাবে তেস্টি করে ধরবেন। এরপরে আপনি যখন এইটা ডিজাইনটা করতে যাবেন তখন দেখবেন যে আপনার ডিজাইনটা খুব সুন্দরভাবে শার্প হয়ে উঠে আসছে। আর আপনি যদি স্ট্রেট একদম সোজাসুজি ধরেন এই কাঁটাটাকে বা সুইটাকে, তাহলে কিন্তু আপনার এই ডিজাইন ভালো হবে না। তো এই ডিজাইনের অজস্র ভিডিও রয়েছে ইউটিউবের মধ্যে, আপনারা জাস্ট দেখে নিতে পারেন যে কোনো ভিডিও। ওই আমি জাস্ট আমার মতো একটু যতটুকুন পারি আনাড়ি হাতে চেষ্টা করলাম।
আর এই সাইডের দিকের কাটার জন্য এভাবে টিন দিয়ে একটু কেটে নিলেই হয়ে যাবে। তো এটার আর ডিটেলস আর কি বলবো, এটা তো দেখেই বুঝে নিতে হবে। এখন চলে যাচ্ছি আমি এই পিঠাটাকে ভাজার জন্য। তবে এখানে বলে রাখি, পিঠাটা আমি আগের দিন রাত্রে বানিয়েছি এবং সারা রাত আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ভাজি নাই, কিছুই করি নাই। তো পরদিন সকালে আমি ভাজার জন্য চলে আসি। পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে পিঠা ছেড়ে দেব। আচ্ছা, অনেক সময় দেখেন না যে বলে যে পিঠাটাকে ভাজার পরে সেটাকে একদিন রেস্টে রাখতে হয়। তো আমি সেই কাজটা করি না। আমি যেটা করি, পিঠাটাকে আগে বানিয়ে নিই, এরপরে আমি এক রাতের জন্য ফ্রিজে রেখে দিই, এরপরে পরের দিন সকালে নামিয়ে সেটাকে ভেজে নিই। একবার এভাবে ভেজে একটু হালকা গোল্ডেন কালার ধরে তুলে ফেলতে হবে। সবগুলা ভেজে নিব। আর এরই মাঝে গুড়ের শিরাটা তৈরি করে নিব। এর জন্য পাটালি গুড়কে গুঁড়া করে নিয়েছি 1 কাপ, সেই সাথে আরও 1 কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিব। একতারের মতো শিরা করার কোনো দরকার নেই, কারণ এই রেসিপিটা আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি করেন শিরাটা এভাবে করলেই হবে। মোটামুটি আপনার 1 কাপ গুড় এবং 1 কাপ পানি দিয়ে এটাকে একটুখানি জাল করে অর্ধেকটা করে নিতে হবে, মানে টোটাল 1 কাপের মতো হবে 1 কাপ গুড় আর পানি জাল দেওয়ার পরে। সেই সাথে আমি ওখানে আরও আধা কাপ পরিমাণ ঝোলা খেজুরের গুড় ব্যবহার করেছি। তো এই দুইটাকে একসাথে করে মিশিয়ে নিয়ে কিন্তু আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। এইবারে শিরাটা তৈরি হয়ে যাওয়ার পরে ওই যে পিঠাগুলোকে প্রথম ব্যাচে ভেজে রাখছিলাম, এরপরে দ্বিতীয়বারে আবারও ভেজে একদম গোল্ডেন করে নিয়ে শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিতে হবে। তো এইটা একদম গরম গরমই শিরার মধ্যে ডুবাই জাস্ট 1-2 মিনিট রেখে তুলে ফেললেই হবে। আর এই পদ্ধতিতে যদি আপনি করেন, এই পিঠাটা 2-3 দিন পর্যন্ত খুবই ভালো ক্রিস্পি থাকবে, শিরায় দেওয়ার পরও একদমই নরম হয়ে যাবে না। আর প্রপার টিপস অনুযায়ী যদি খেয়াল করে প্রত্যেকটা জিনিস যদি করতে পারেন, আপনার পিঠাটাও ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। এছাড়া ডিজাইন নিয়ে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে কথা বলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।